এটা হচ্ছে এমন একটা পেপার প্লেন যেটা এইভাবে ছুঁড়ে মারলে আবারও হাতে রিটার্ন করে। আসলে এটা কি সত্যি? চলো প্রথমে এই প্লেনটা বানাই, এরপর ট্রাই করে দেখি যে এটা আমাদের হাতে রিটার্ন করে কিনা। তো এটা বানানোর জন্য আমাদের প্রথমে এরকম একটা কাগজ নিয়ে নিতে হবে। এবার এই কাগজটার মাঝখান দিয়ে এরকম একটা ভাঁজ দিয়ে নিব। এবার দুই পাশের দুইটা মাথা এইভাবে দিয়ে তারপর ভাঁজ করে নেব। এবার প্লেনের মাথাটা এইদিকে ভাঁজ দিয়ে নিব। এবার ভাঁজ করা মাথাটা উপর দিকে এইভাবে দিয়ে ভাঁজ করে নেব। এবার এই মাথাটা ভাঁজ করার এই মাঝখানে দিয়ে দিব। এবার এই পাশেরটাও দিয়ে দিব। তো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা এইভাবেই মূলত ভাঁজগুলো দিয়ে দিবেন, না হলে কিন্তু আপনাদের প্লেনটা আবার ঠিকঠাকভাবে হাতে রিটার্ন করবে না। এবার এই পাশ থেকে এরকমভাবে দুইটা ভাঁজ দিয়ে নেব। এবার এইভাবে উল্টায় প্লেনের মতন এরকমভাবে একটা ভাঁজ দিয়ে নেব। তো আমাদের প্লেনটা কিন্তু অলমোস্ট রেডি। এবার দুই পাশ দিয়ে এরকমভাবে একটু ভেঙে দেব আর প্লেনের পাখা বরাবর এইদিকে একটু উপর দিকে ঠেলে দেব।
এটা তৈরি করে নিয়ে আসলাম। এবার এদিকে একটা ফাঁকা জায়গায় গিয়ে ট্রাই করে দেখি যেটা কীরকম কাজ করে।
তো প্রথমে আমি এইখানে বসে ট্রাই করলাম, কিন্তু এইখানে প্রচুর পরিমাণে বাতাস থাকার কারণে আমি ঠিকঠাকভাবে প্লেনটা থ্রো করতেই পারতাছিলাম না।
তো এখন প্রচুর বাতাস, আর এই প্লেনটা বাতাসের মধ্যে ঠিকঠাকভাবে কাজ করে না। তো এই বাতাসের ফাঁকে আমি আমার বাসার কিছু কাজ করে এরপর এটা আবার ফ্লাই করতে আনবো।
তো বাতাস কমে যাওয়ায় আমি একটা চকের মাঝখানে আসলাম এই প্লেনটা থ্রো করার জন্য। আমিও জানতাম এই প্লেনটা থ্রো করলে প্রথম প্রথম হাতে আসবে না, একটু প্র্যাকটিস করার পর এরপর হাতে আসবে।
বাতাস থামার কোনো নামই নিচ্ছে না। এবার এমন একটা জায়গায় এসেছি যেখানে একটু মানে বাতাস এখনও আছে, কিন্তু এখানে একটু কম বাতাস লাগবে।
এবার আমরা এখানে বসে কিছুক্ষণ প্র্যাকটিস করে নিলাম।
এটা থ্রো করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, এটা একটু এরকম এই যে এরকম এরকম কোনা একটু নিচের দিকে মারতে হবে। নিচের দিকে এইভাবে মারলেই আবার হাতে রিটার্ন করবে।
আসলে এই প্লেনটা যেই কয়বার থ্রো করবো ওই কয়বারই আমার হাতে রিটার্ন করবে, এমনটা হয়েছে বেশি প্র্যাকটিস করার কারণে। তো দেখেন কত সুন্দরভাবে হাতে প্লেনটা রিটার্ন করে।
এই প্লেনটা থ্রো করলে না আর হাতে চলে আসলো, বিষয়টা এমন না। এটাকে থ্রো করার ক্ষেত্রে কিছু জিনিস মাথায় অবশ্যই রাখতে হবে, আর এটাকে দিয়ে কিছুক্ষণ প্র্যাকটিস করে নিতে হবে। না হলে কিন্তু এটাকে আপনি যতই থ্রো করেন আর যতই ট্রিক দেখেন হাতে আনতে পারবেন না। তো কিছুক্ষণ প্র্যাকটিস করার ফলে এটাকে আপনি হাতে আনতে পারবেন। আর এখন আমি মারলে আমার হাতে চলে আসে।